আসসালামু আলাইকুম। আহ, আপনারা সবাই জানেন বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের দুর্ভোগ নিরসনে সর্বদা সচেষ্ট এবং নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আহ, ঈদ পরবর্তী সময় নোয়াখালীতে ব্যাপক যানজট সৃষ্টি হয়, যার অন্যতম একটি কারণ হল আমাদের ফুটপাতে অবৈধ দোকানগুলো। আহ, এ কারণে আজকে আমাদের একটি যৌথ বাহিনীর একটি পদক্ষেপ নেওয়া হয়। আমাদের আহ, অভিযানে আমাদের সাথে ছিলেন উপজেলা নির্বাহী অফিসার, সার্কেল এসপি। ওনাদের সহায়তায় আমরা আজকে রাস্তার পাশে ফুটপাতের উপরে যে অবৈধ দোকানগুলো ছিল সেগুলো উচ্ছেদ করি। আশা করি এই অভিযান আমাদের নোয়াখালীতে যানজট নিরসনে অনেক সহায়তা করবে এবং এই ধারাবাহিকতা, অভিযানের ধারাবাহিকতা সামনে বজায় থাকবে। ধন্যবাদ।
আমরা স্যার একটু বলেন।
ধন্যবাদ। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী, আমাদের বেগমগঞ্জ মডেল থানা এবং হচ্ছে আমাদের যে র্যাবের ক্যাম্প রয়েছে, সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। ঈদ পরবর্তীতে মানুষের যাত্রা যাতে নির্বিঘ্ন হয় এই জন্য আমাদের এই অভিযান, আপনারা জানেন যে আমরা ঈদের আগেই শুরু করেছি এই অভিযান এবং আমরা সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছি। আমরা চাই যে চৌমুহনী বাজারে কোনো ফুটপাতে এবং রাস্তায় যেন কোনো অবৈধ দোকান বসতে না পারে, এই জন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ।